আম গাছের মগডালে অজগর, 6 ফুটের অজগর উদ্ধার ঘিরে শোরগোল এলাকায়। নকশালবাড়ির দক্ষিণ কোটিয়াজোতের ঘটনা। জানা গেছে, এদিন স্থানীয় রাকেশ সিংয়ের বাড়ির আম গাছের মগডালে পাখির চিৎকার করতে থাকলে নজর দিতেই অজগর দেখতে পান বাড়ির লোকেরা। মুহূর্তেই খবর চাউর হতেই স্থানীয়দের ভিড় জমে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে টুকরিয়াঝাড় বন দপ্তরের কর্মীরা ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা মগডালে থেকে প্রায় 6 ফুট লম্বা অজগর সাপটিকে উদ্ধার করে। সে সময় বর্ষার জন্য নদীর জলে গভীর জঙ্গল থেকে অজগর ভেসে আসে। খাবারের খোঁজে জনবসতি এলাকায় ঢুকে পড়েছে। কোনো এলাকায় সাপ দেখা গেলে আতঙ্কিত না হয়ে বন দপ্তরকে জানানোর আর্জি জানান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য ঋতিক বিশ্বাস। অন্যদিকে অজগরটি শারীরিক পরীক্ষার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা যায়।
আমরা তো আজকে দেখতে পেলাম যে আমাদের পাড়ার একটি গাছের মধ্যে অজগর সাপ এসেছে। তো ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে ধরে নিয়ে গেল।
একবারে গাছের মগডালে ছিল?
হ্যাঁ, গাছের উপরে ছিল। ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে ধরলো ওরা।
আর কিভাবে জানতে পারলেন সেখানে সাপটা রয়েছে? কিভাবে জানতে পারলেন?
আমরা তো পরে জানতে পারি, আগে এখানকার লোক জনতাই জানতে পারে। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দেওয়া হয়, ফরেস্ট ডিপার্টমেন্ট এসে ধরে নিয়ে যায়।
কত ফিট লম্বা তাও?
5 ফুটের মতো লম্বা আছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
অজগর সাপ।
আপনার নাম?
টোটন দাস।
কোন জায়গা এটা?
এটা দক্ষিণ কোরিয়া।
জানতে পারলে
কিভাবে আসে সেটা তো বলতে পারবো না। এদিকে তো সেরকম বন জঙ্গল নেই, হয়তো নদীর জল আমাদের এদিকে আসে ড্রেনের মাধ্যমে, ড্রেনে ভেসে আসছে হয়তো।
কিভাবে জানতে পারলে সে মগডালের উপরে সাপ?
সকালে ওই পাখির ডাকাডাকিতে আর কি মা বললো যে কেন পাখিগুলা চিল্লাচিল্লি করতেছে, একটু দেখো। আর দেখার পরে দাদা দেখলো যে সাপটা আছে গাছের মধ্যে।
তারপরে ফরেস্টকে খবর?
হ্যাঁ, তারপর বন বিভাগকে ফোন করলাম।
আসে?
হ্যাঁ, আসে, ওনারা উদ্ধার করে নিয়ে গেল এখন।
তাও কতটা লম্বা ছিল?
5 ফুট, 5.5 ফুট হবে।
কোন জায়গা এটা?
এটা সাউথ কোটিয়াজোত।
আপনার নাম?
রাকেশ রায়।
আপনার বাড়িতেই ছিল?
হ্যাঁ, আমাদের বাড়িতেই ছিল।
বিজ্ঞান মঞ্চ থেকে আমরা আজকে এসেছিলাম। এই যখনই আমরা এই সাপটি শুনলাম যে একটি গাছের মধ্যে আটকে গেছে, আমাদের বিজ্ঞান কর্মীরা আর আমরা এখানে আসলাম ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে। এটা বার্মিজ পাইথন প্রজাতির সাপ। পাইথন খুবই কমন এই বর্ষাকালে। যখনই নদীর জল ভরে যায় তখনই পাহাড় এইসব বা জঙ্গল এরিয়াগুলো থেকে সাপগুলো চলে আসে ধান ক্ষেত বা এইসব জায়গার মধ্যে। তো হয়তো সেভাবেই সাপটি এসেছিল এবং কোনোভাবে বাড়ির কাছাকাছি কোনো খাওয়ার সন্দেহেই হচ্ছে সে গাছটিতে উঠে যায়, হয়তো কোনো পাখির বাসা থাকতে পারে। তো যাই হোক, এইসব যদি কোনো সময় আমাদের নকশালবাড়ির আশেপাশে যদি পাইথন বা যে কোনো সাপ এখন বেরোবেই, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদেরকে ফোন করলে বা ফরেস্ট ডিপার্টমেন্টের নাম্বার আছে, তাদেরকে ফোন করলে তারা অবশ্যই এসে ঠিক সময় মতো সাপগুলোকে বাঁচাতে পারবে। আর কেউ যাতে কোনো সময় প্যানিক না করে, আমরা সব সময় আছি, আমাদের ফোন করুক, এটুকুই বলবো।
কতটা লম্বা ছিল সাপটা?
সাপটা মোটামুটি
6 ফিট হবে, 6, 6.5 ফিট।
6.5 ফিটের সাপ।
একদম নন ভেনোমাস। নাম যা আপনার?
আমার নাম ঋত্বিক বিশ্বাস।